এভাবেই সিলেট বন্দরবাজারের পুরো এলাকা ব্যবসায়ীদের দখলে চলে গিয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের কার্যক্রম বর্তমানে কম হওয়ায় এরকম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অথচ সপ্তাহখানেক আগেই, মানে এই আন্দোলনের আগে, সিটি কর্পোরেশন মোটামুটি ভালো একটা উদ্যোগ নিয়েছিলেন। এই যারা ব্যবসায়ী আছে, যারা ফুটপাতে ব্যবসা করেন, তাদেরকে আলাদা জায়গা করে দিয়েছিলেন এবং ওনারা সেখানেই ব্যবসা করতেন। আর এই যে এলাকাগুলো আছে, এই এলাকাগুলো পথচারী আর গাড়ির জন্য একেবারেই পরিষ্কার থাকতো, যানজট বলতেই ছিল না। কিন্তু এখন কয়েকটা দিন হয়েছে, সিটি কর্পোরেশনের কার্যক্রম খুবই কম, খুবই কম, যার জন্য এই ব্যবসায়ীরা পুনরায় রাস্তা দখল করে তাদের ব্যবসা পরিচালনা করছে। শুধু রাস্তা বললে ভুল হবে, একটা রাস্তার প্রায় 70%ই তাদের দখলে। আর এর ফলে যে একটা ভোগান্তি সৃষ্টি হচ্ছে সেটা অসহনীয়। যারা সিলেট শহরে বসবাস করেন তারা এই বিষয়টা জানেন। এই যে কয়েকটি রাস্তা, এই রাস্তাগুলো সিলেট শহরের গুরুত্বপূর্ণ রাস্তা হওয়ার কারণে ওখানকার সৃষ্ট জামগুলো সিলেট শহরের নানান দিকে চলে যায়, নানান দিকে বাধাগ্রস্ত করে। কারণ এই জায়গায় জ্যাম হলে অনেক জায়গায় জ্যাম হয়ে যায়। আর যারা পথচারী আছেন তাদের সমাগমটা যেহেতু এখানে বেশি, সব মিলিয়ে এই ব্যবসায়ীদের জন্য একটা কষ্টকর সময় ক্রিয়েট হয়েছে। আশা করি এই যে সময়টা চলছে, ব্যবসায়ীরা পুনরায় তাদের জায়গায় চলে এসেছেন। এটা সিটি কর্পোরেশন খুব তাড়াতাড়ি একটা উদ্যোগ নিয়ে তাদেরকে তাদের জায়গায় রেখে আসবেন, তাদেরকে তাদের জায়গায় পাঠাতে বাধ্য করবেন, যেন শহর একেবারেই ক্লিন থাকে, ব্যবসা ব্যবসার জায়গায়, পথচারী পথচারীর জায়গায় এবং গাড়ি গাড়ির জায়গায়। ভিউয়ার্স, আপনারা যে ফুটেজটি দেখছেন এটি অন্তর্বর্তী সরকারকালীন ফুটেজ। সাধারণত কয়েকদিন হয়েছে সরকার গঠিত হয়েছে, যার জন্য পুরোপুরিভাবে সারা বাংলাদেশে তাদের যে কার্যক্রম সেটা এখনও চাঙ্গা হয়ে ওঠেনি। তবে অতি দ্রুতই তাদের কার্যক্রম চাঙ্গা হয়ে উঠবে এবং আমরা এই যে সমস্যাগুলো দেখছি বিগ বিগ শহরগুলোতে, এই সমস্যাগুলো অচিরেই মিটে যাবে, এরকম আশা আমরা করতেই পারি। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, যে আশ্বাস দিচ্ছেন, সেটা আমরা অতীতে পাইনি। যে একটা ক্লিয়ারনেস আমরা দেখতে পাচ্ছি সেটাও অতীতে পাইনি। বর্তমানে আমি আছি সিলেট মধুবনের সামনে, সিলেট বন্দর বাজারের মধুবন মার্কেটের সামনে। এই মধুবন মার্কেট সিলেটের একেবারেই পরিচিত এবং গুরুত্বপূর্ণ একটি মার্কেট, বহুল পুরনো, যার জন্য মধুবন মার্কেট বন্দর বাজারকে আলাদাভাবে একটা পরিচিতি ঘটিয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর ব্যবসায়ী, কেউ ফল বিক্রি করছেন, কেউ সবজি বিক্রি করছেন, কেউ আচার বিক্রি করছেন, কেউ বা অন্য কিছু। এই সমস্যাটা অচিরেই সমাধান হওয়া প্রয়োজন। সরকার তাদের কাজের গতি বাড়াক এবং এই সমস্যাটার সমাধান হোক।